এটা যেন রিজিকের দরজার সঙ্গে সঙ্গে করাঘাত করে দিল। ওর লেগে রিজিক দিয়ে দাও, রিজিক দিয়ে দাও, রিজিক দিয়ে দাও। এখানে ঋণগ্রস্ত কোনো মানুষ আছেন নি? ঋণগ্রস্ত মানুষ আছেন? ডেলি 100 বার। এখানে অভাবী মানুষ আছেন? ডেলি কতবার? প্রতিদিন 100 বার করে পড়বে, দারিদ্রতা তাকে জীবনে কখনো পাবে না। মেয়েটার বিয়ের জন্য নিজেও পড়েন 100 বার, স্ত্রীকেও পড়তে দেন 100 বার। ছেলেটার বিয়ের জন্য নিজেও পড়েন 100 বার, স্ত্রীকেও পড়তে দেন 100 বার। প্রতিদিন পড়েন 100 বার। ঘর ভেঙে গেছে পড়েন 100 বার, গরু মরে গেছে পড়েন 100 বার, ছেলেটা হারিয়ে গেছে পড়েন 100 বার। এই জন্য আল্লাহ নবী বলেন, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে রাসূল বলেন, আমি কি তোমাদেরকে একটা আমলের কথা বলবো না? বিখাইরি আমালিকুম, যে আমলটা তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ আমলের কথা আমি কি বলবো না? ওয়াজকাহা ইনদা মালিকিকুম, তোমাদের মালিকের কাছে সবচেয়ে পবিত্র আমল আমি কি বলবো না? ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম, তোমাদের দারাজা সবচেয়ে বেশি বুলন্দ করে দিবে এমন আমলের কথা আমি কি বলবো না? ওয়া খাইরিন লাকুম মিন ইনফাকিদ যাহাবি ওয়াল ফিদ্দা, রাশি রাশি স্বর্ণ আর চাঁদি আল্লাহর রাস্তা খরচ করে দিবা, এর চেয়েও দামি আমলের কথা আমি কি তোমাদের কাছে বলবো না? আল্লাহ নবী বলেন, এই কালেমাগুলো আমি একবার বলা, সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটা যদি আমাকে দিয়ে দেওয়া হয় আমি যে পরিমাণ খুশি হব, এই কালেমাগুলো একবার বললে আমি তার চেয়ে বেশি খুশি হয়ে যাই। সূর্য শুধু জলভাগে আলো দেয়, সূর্য শুধু স্থলভাগে আলো দেয়, সূর্য পৃথিবীর মতো কোটি কোটি গ্রহ নক্ষত্র উপরে সূর্য আলো দেয়। কোন শব্দটা রাসূল বললেন? হায় হায়, এর চেয়ে দামি কোন শব্দ বললে আমার মুখে তাসবিহটা আসতো? সারা দুনিয়া যত আশা করবা তুমি, সারা দুনিয়া কত বাড়ি আর তুমি আশা করবা, কত গাড়ি আর আশা করবা, কত কিছু তুমি আর আশা করবা, তোমার জীবনের যত আশা আছে সমস্ত আশার মধ্যে শ্রেষ্ঠ আশা হলো বাকিয়াতুস সলিহাত। সবের দিক থেকে শ্রেষ্ঠ, আশার দিক থেকে শ্রেষ্ঠ, তুমি যেখানে যাবা ওখানের জন্য শ্রেষ্ঠ পুঁজি খায়রুম মারাদ্দা, তুমি যেখানে যাবা ওখানের জন্য শ্রেষ্ঠ পাথেয়। আমি বলি বন্ধু, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তোমার জবান এগুলো বলতে দেরি। এবার রাসূল বলেন, এগুলো সঙ্গে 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 আরশে আজিম উঠে যায়, গুনগুন গুনগুন করে আমার নামে জিকির তোলে, গুনগুন করে আমার নামে মিছিল তোলে। আল্লাহ জীবনের শেষ দিন সবচেয়ে বেশি জিকিরের তৌফিক দান করেন। আল্লাহ সফরেও পড়ার তৌফিক দান করেন, হাজরেও পড়ার তৌফিক দান করেন, বাররেও পড়ার তৌফিক দান করেন, বাহারেও পড়ার তৌফিক দান করেন, হাওয়ার মধ্যেও পড়ার তৌফিক দান করেন, ঘরেও পড়ার তৌফিক দান করেন, বাহিরেও পড়ার তৌফিক দান করেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ার তৌফিক দান করেন, হাঁটতে হাঁটতে পড়ার তৌফিক দান করেন, বসতে বসতে পড়ার তৌফিক দান করেন। আল্লাহ জিকিরের মতো একটা জিহ্বা দিয়েই দেন, আল্লাহ জিকিরের মতো একটা জিহ্বা দিয়েই দেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা লিসানান যাকিরা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা লিসানান যাকিরা ওয়া কলবান শাকিরা ওয়া আইনান যাকিয়া। আল্লাহ নবী বলতেন, ও আল্লাহ, আপনি না আমাকে জিকিরের মতো একটা জিহ্বা দিয়ে দেন, জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, শুকরের মতো দিল দিয়ে দেন, কান্নার মতো চোখ দিয়ে দেন। বলেন আমিন, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা লিসানান যাকিরা। আল্লাহ, জিকিরের মতো একটা জিহ্বা যার নসিব হয়ে গেল, জিকিরের মতো একটা জিহ্বা যার নসিব হয়ে গেল, আল্লাহর কসম দো জাহানের সৌভাগ্যের চাবি রব তার হাতে তুলে দিল। বলেন দো জাহানের সৌভাগ্যের চাবি রব তার হাতে তুলে দিল। জিকিরের মতো জিহ্বা যার নসিব হয়ে গেল, জিকিরের মতো জিহ্বা যার নসিব হয়ে গেল, দো জাহানের সৌভাগ্যের চাবি রব তার হাতে তুলে দিল। এই জন্য আল্লাহ নবী বলেন, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে রাসূল বলেন, হাল উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম, আমি কি তোমাদেরকে একটা আমলের কথা বলবো না? বিখাইরি আমালিকুম, যে আমলটা তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ আমলের কথা আমি কি বলবো না? ওয়াজকাহা ইনদা মালিকিকুম, তোমাদের মালিকের কাছে সবচেয়ে পবিত্র আমল আমি কি বলবো না? ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম, তোমাদের দারাজা সবচেয়ে বেশি বুলন্দ করে দিবে এমন আমলের কথা আমি কি বলবো না? ওয়া খাইরিন লাকুম মিন ইনফাকিদ যাহাবি ওয়াল ফিদ্দা, রাশি রাশি স্বর্ণ আর চাঁদি আল্লাহর রাস্তা খরচ করে দিবা, এর চেয়েও দামি আমলের কথা আমি কি তোমাদের কাছে বলবো না? হাল উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম ওয়াজকাহা ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম ওয়া খাইরিন লাকুম মিন ইনফাকিদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়া খাইরিন লাকুম মিন লিকাই আদুবিকুম ফায়াকতুলুনাকুম ওয়া তাকতুলুনাহুম। ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। সাহাবা একরাম বলেন, বলেন বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, যিকরুল্লাহি আযজা ওয়া জাল, যিকরুল্লাহি আযজা ওয়া জাল, আল্লাহ তাআলার জিকির। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রথম পড়ে 10 বার পড়ে সুবহানাল্লাহ, 10 বার পড়ে আলহামদুলিল্লাহ, 10 বার পড়ে আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোন মুসলমান এই দুটো আমল করবে না, ইল্লা দাখালাল জান্নাত, তবে যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। রাসূল বলেন দুটো আমল হুমা ইয়াসিরান, এই দুটো আমল বড় সহজ, তবে ওয়ালাম ওয়ামান ইয়ামাল বিহিমা কালিল, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প, আমল বড় সহজ, করনেওয়ালা মানুষের সংখ্যা কি বড় অল্প। এবার আল্লাহর নবী বলেন এক নাম্বার আমল, পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়বা সুবহানাল্লাহ, 10 বার পড়বা আলহামদুলিল্লাহ, 10 বার পড়বা আল্লাহু আকবার, এভাবে হবে 30 বার। রাসূল বলেন এক নামাজ হবে 30 বার, পাঁচ নামাজ হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। বলেন পাঁচ নামাজে প্রত্যেক নামাজে 30 বার, পাঁচ নামাজে 150 বার, মিজানে উঠবে 1500 বার। দাখালাল জান্নাহ, রাসূল বলে রাওয়াহু তিরমিজি ওয়া আবু দাউদ ওয়া নাসাই, চারো সুনানের চারটা কিতাবের মধ্যে আছে, ইবনু মাজাহ সুনানের চারোটা কিতাবের মধ্যে আছে। আল্লাহর নবী বলেন এই আমলটা বড় সহজ, 5 নামাজের পরে 10 বার 10 বার 10 বার, এভাবে হবে 30 বার, 5 নামাজ হবে 150 বার। আর অফিল মিজানে খামসুনা ওয়া মিআতুন খামসুনা খামসুমিআতিন ওয়া আলফুন, মিজানে উঠে যাবে 1500 বার। 5 নামাজে 150 বার, মিজানে হবে 1500 বার। এবার দেখেন 1 মিনিটে জান্নাত, বলেন আবার বলেন, এই একটা মিনিট আগামীকাল থেকে প্রতি 5 ওয়াক্তের পরে এই 1 মিনিট করে কারা কারা দিবেন হাত তোলেন ইনশাআল্লাহ, দিবেন তো ইনশাআল্লাহ, হাত নামান। এবার মুহাদ্দিস সাহেবকে বসায় রাখছি, দুই মুহাদ্দিস সাহেব আমার পাশে আছে, দেখেন। ওয়া সুবহানাল্লাহি আযমু মিন উহুদিন, একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী। ওয়ালহামদুলিল্লাহি আযমু মিন উহুদিন, একবার আলহামদুলিল্লাহ উহুদের চেয়েও ভারী। আল্লাহু আকবার আযমু মিন উহুদিন, একবার আল্লাহু আকবার উহুদের চেয়েও ভারী। রাওয়াহুল বুখারী ও মুসলিম। এবার বলেন 30টা বার তাসবিহতে কত হয়ে গেল? কি? আচ্ছা, আমেরিকাতে যত ডলার আছে সব এক জায়গায় জমা করলে উহুদের চেয়ে ভারী হবে। আচ্ছা, সারা পৃথিবীতে যত স্বর্ণ আছে সব এক জায়গায় জমা করলে উহুদের চেয়ে ভারী হবে। তা আমার একবার সুবহানাল্লাহর দাম কত? তো যে এই কথাটা 1 নাম্বার জানবে, 2 নাম্বার বুঝবে, 3 নাম্বার বিশ্বাস করবে, তার ঠোঁটটা কেমন নড়া উচিত? আমাদের নড়ে নেই, বোঝা গেছে বিশ্বাস করি নাই। তো বিশ্বাস করলে করলেন না কেন? ঠোঁট নড়ে না কেন? ঠোঁট এটা নড়ে পানে, গানে, টানে। কি দিয়ে নড়ে বলেন? আর কিসে? গানে। আর কিসে? কারণ নড়ে গানে, কারণ নড়ে টানে, কারণ নড়ে পানে। তা আমি কোন পদের হইলাম? কে কইতেছে চেষ্টা করুন ইনশাআল্লাহ। আমি তো বলি আল্লাহর কসম, যদি আজকের এই পয়েন্টটা, এই 1 মিনিট যদি কবুল হয়, নাজাতের জন্য যথেষ্ট। এবার আল্লাহর নবী বলেন দ্বিতীয় সবকটা হলো ঘুমাবার সময় যদি আবার পড়ো 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। রাসূল বলেন সোজা দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা।
ওয়াযালিকা মিআতুন বিল লিসান, জবানে হবে 100 বার, আর মিজানে উঠে যাবে আলফুন, মিজান উঠে যাবে 1000 বার। আগে হলো 1500 বার, এখন হলো 1000 বার, সর্বমোট কত হয়ে গেল? 2500 বার। এবার রসুল বলেন 5 ওয়াক্ত নামাজের পরে আবার পড়বা 33 বার, 33 বার, 34 বার, এভাবে হবে 100 বার। 5 নামাজে 500 বার, মিজানে উঠবে 5000 বার, 5000 যোগ 2500 সমান সমান 7500 বার। কি $7500 যদি কারোর প্রতিদিন ইনকাম হয়, মানুষটার জীবন কেমন? 7500 দিনার যদি প্রতিদিন ইনকাম হয়, তার জীবন কেমন? 7500 তাসবিহাত যদি প্রতিদিন কারোর আমল নামায় উঠে যায়, তার আখিরাত তার দুনিয়া কেমন? সুবহানাল্লাহ বলে না? করবো তো। এই জন্য জিব্বা নড়বে যত, আমার জিকির দিয়ে জিব্বা তোমার নড়বে যত, আমার জিকির দিয়ে জিব্বা তোমার নড়বে যত, তোমার জিকির দিয়ে জিব্বা আমার নড়বে তত। কি বলছি বলেন তো? আমার জিকির দিয়ে তোমার জিব্বা নড়বে যত, বলেন মাহাদি সাহেব, আমার জিকির দিয়ে তোমার জিব্বা নড়বে যত, তোমার জিকির দিয়ে আমার জিব্বা নড়বে তত। ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে। ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি, তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, এক নাম্বার হাদিস, এক নাম্বার শুনাই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লান আকুলা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামসু, রাওয়াহু মুসলিম। আল্লাহর নবী বলেন, এই কালেমাগুলো আমি একবার বলা, সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটা যদি আমাকে দিয়ে দেওয়া হয়, আমি যে পরিমাণ খুশি হব, এই কালেমাগুলো একবার বললে আমি তার চেয়ে বেশি খুশি হয়ে যাই।
আচ্ছা, আর কোন শব্দ বললে আপনার কাছে দামি হইতো? বুঝেন নাই তো কথা। লান আকুলা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামসু, রাওয়াহু মুসলিম। এর চেয়ে বড় কোন শব্দ দিলে আপনি বুঝতেন এগুলোর দাম কত? সূর্য যেখানে যেখানে আলো দেয়, বলেন, সূর্য শুধু আমেরিকাতে আলো দেয়, সূর্য শুধু অস্ট্রেলিয়াতে আলো দেয়, সূর্য শুধু কানাডাতে আলো দেয়, হ্যাঁ? সূর্য শুধু জলভাগে আলো দেয়, সূর্য শুধু স্থলভাগে আলো দেয়, সূর্য পৃথিবীর মতো কোটি কোটি গ্রহ নক্ষত্র উপরে সূর্য আলো দেয়। আরে সুবহানাল্লাহ বলে না। কোন শব্দটা রাসূল বললেন হায় হায়, এর চেয়ে দামি কোন শব্দ বললে আমার মুখে তাসবিহটা আসতো? হ্যাঁ, দামি কথা কেন বললাম না? দামি কথাগুলো, ওয়াজগুলো কেন উম্মতকে করলাম না? কি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এক শব্দ কোরআনে কারিমে আছে, ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রুন আমালা। ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবা ওয়া খায়রুন আমালা। আল্লাহ তাআলা বলেন বাকিয়াত অবশিষ্টগুলো, as-সালিহাত নেকামলগুলো, অবশিষ্ট নেকামলগুলো, অবশিষ্ট নেকামলগুলো আল্লাহ তাআলার কাছে খায়রুন শ্রেষ্ঠ, ইনদা রাব্বিকা তোমার রবের কাছে, সাওয়াবা সওয়াবের দিক থেকে শ্রেষ্ঠ, ওয়া খায়রুন আমালা আশার দিক থেকে শ্রেষ্ঠ। অর্থাৎ সারা দুনিয়ায় যত আশা করবা তুমি, সারা দুনিয়া কত বাড়ি আর তুমি আশা করবা, কত গাড়ি আর আশা করবা, কত কিছু তুমি আর আশা করবা, তোমার জীবনের যত আশা আছে সমস্ত আশার মধ্যে শ্রেষ্ঠ আশা হলো বাকিয়াতুস সালিহাত। আর তোমার জীবনের সওয়াবগুলোর মধ্যে শ্রেষ্ঠ সওয়াব হলো বাকিয়াতুস সালিহাত। এখন কিন্তু আপনারা বুঝেন নাই বাকিয়াতুস সালিহাত কি, এটা কিন্তু এখনো বুঝেন নাই। তাহলে সবাই একসাথে জিজ্ঞেস করেন, হুজুর বাকিয়াতুস সালিহাত কি? আবার বলেন।
আলাউদ্দিন ভাই বলেন, জাফর ভাই বলেন, আপনি বলেন। ওয়াল বাকিয়াতুস সালিহাত, ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রুন আমালা। আরেক আয়াত, ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবা ওয়া খায়রুম মারাদ্দা। সুবহানাল্লাহ। এবার সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝে তো আসে নাই, ওয়ামাল বাকিয়াতুস সালিহাত, বাকিয়াতুস সালিহাত গুলো কি? আপনি যে আল্লাহ যে বললেন খায়রুন থাওয়াবা, খায়রুন আমালা, খায়রুম মারাদ্দা, সুবহানাল্লাহ বলে না? হ্যাঁ, খায়রুন থাওয়াবা, খায়রুন আমালা, খায়রুম মারাদ্দা। এবার রাসূল বল, সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো কি? এগুলো তো বুঝি নাই, এগুলো কি? বাকিয়াতুস সালিহাত গুলো কি? এবার রাসূল বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। কি কি শুনলেন? এগুলো কি? ছাত্ররা বলেন, মাদ্রাসার ছাত্ররা বলেন বাকিয়াতুস সালিহাত, ওলামা ইকরাম বলেন। তো কবে শিখবেন, কবে পড়বেন, কবে করবেন? কবে শিখবেন, কবে করবেন, কবে পড়বেন? এবার রাসূল বলেন, এগুলো কি জানো? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এগুলো হলো বাকিয়াতুস সালিহাত। সওয়াবের দিক থেকে শ্রেষ্ঠ, সওয়াবের দিক থেকে শ্রেষ্ঠ, আশার দিক থেকে শ্রেষ্ঠ। তুমি যেখানে যাবা ওখানের জন্য শ্রেষ্ঠ বুঝি খায়রুম মারাদ্দা, তুমি যেখানে যাবা ওখানের জন্য শ্রেষ্ঠ পাথেয়। শ্রেষ্ঠ কি পাথেয়? কি কি বলেন তো? আমি বলি বন্ধু, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তোমার জবান এগুলো বলতে দেরি, তোমার জবান এগুলো নড়ে। দেখেন, আমি যখন বলি আমার জবানের কথা আগে আমার কানে পড়ে, এরপরে কিন্তু আপনার কানে পড়ে, আগে কিন্তু আমার এখানে পড়ে, এরপরে কিন্তু আপনার এখানে পড়ে। আর আমার এখানে আমার জবান আর আমার এখানের দূরত্ব কদ্দূর? আমার জবান এখান থেকে এখানে, এখানে এখান থেকে এখানে পড়ার আগে আর সাজিমে আওয়াজ তোলে। কি বিশ্বাস হয় না? ওয়ালাহুন্না দাবিয়ুন কাদাবিন নাহাল। এবার রাসূল বলেন এগুলো সঙ্গে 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 আরশে আজিম উঠে যায়, গুনগুন গুনগুন করে আমার নামে জিকির তোলে, গুনগুন করে আমার নামে মিছিল তোলে। এগুলো গুনগুন করে এভাবে মাহাদি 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 মাহাদি, আলাউদ্দিন আলাউদ্দিন জাফর। সুবহানাল্লাহ বলে না? বিশ্বাস হয় না আপনার? সঙ্গে সঙ্গে আমার কানে পড়ার আগে আর সাজিমে এভাবে আওয়াজ তোলে। এবার রব জিজ্ঞেস করেন, কে তুমি? আমি মাহাদির তাসবিহ, আমি জাফরের তাহমিদ, আমি আলাউদ্দিনের তাকবীর। বাহ, বলে কি চাচ্ছ তুমি? ওকে মাফ করে দাও। লান আকুলা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এগুলো এমন কিছু জিনিস, এমন কিছু তাবিজ, এমন কিছু মন্ত্র, এগুলো আপনি পড়তে দেরি, এগুলো রব্বে করিমকে তোমার জিকির করতে লাজেম করে দেয়। এগুলো জিকির, আমার জিকির আমার রবের জিকিরকে লাজেম করে দেয়। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তুমি জিকির করলে আমি, তুমি জিকির করবা, তুমি জিকির করবা নাফলান, আমি জিকির করবো ইলতিজামান। সুবহানাল্লাহ। তুমি জিকির করবা আমার, আমি জিকির করব তোমার। তুমি জিকির করবা আমার, আমি জিকির করব তোমার। তুমি ডাকবা আমাকে, আমি ডাকবো তোমাকে। হ্যাঁ, তুমি ডাকবা আমার ইবাদত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। এরপরে কমপক্ষে প্রতিদিন 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার একটা মুস্তাকিল কিতাব আছে, আমার লেখা একটা মুস্তাকিল বই আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর ফজিলত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখানে ঋণগ্রস্ত কোনো মানুষ আছেন নি? ঋণগ্রস্ত মানুষ আছেন? ডেলি 100 বার বলেন ইনশাআল্লাহ। এখানে অভাবী মানুষ আছেন? ডেলি কতবার? শুধু আছে, আসি কেন আছে। আল্লাহ রাসূল বলেন, ওয়ামান ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মিআতা মাররা লাম তুসিবহু ফাকাতুন আবাদা। যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ প্রতিদিন 100 বার করে পড়বে, দারিদ্রতা তাকে জীবনে কখনো পাবে না।
এই বিশ্বাস হয়? হ্যাঁ, বিশ্বাস হয়েছে? হ্যাঁ, তাহলে আজকে থেকে পড়বো তো ইনশাআল্লাহ। এই কিতাবের মধ্যে সব আছে, যা ওয়াজ করছি সব আছে, যা বলছি সব আছে। যদি সুযোগ থাকে এই কিতাবটা পড়ে নেবেন, আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব।